এক চার্জে ফ্যান চলবে 2 দিন।
কি বলেন, 2 দিন চলবে ফ্যান?
জি ভাই, এটাতে আছে ডাবল ব্যাটারি,
ডাবল ব্যাটারি থাকবে। ও রে, এই যে ডাবল কিন্তু ব্যাটারি থাকবে কিন্তু।
আরো আছে ভাই 24 হাই স্পিড,
আর কি আছে ভাই? এই যে 24 হাই স্পিড থাকবে কিন্তু, এলইডি লাইটও কিন্তু থাকবে।
সাথে এলইডি লাইট থাকবে। জি, ডিজিটাল ডিসপ্লে,
আচ্ছা, এলইডি কিন্তু লাইটও থাকবে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে থাকবে।
ফ্যান ভাই উঁচু নিচু করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, উঁচু নিচু করে কিন্তু ইউজ করা যাবে, দেখতে পারছেন দর্শক।
জি,
এই যে দেখেন, উঁচু নিচু করে কিন্তু ব্যবহার করতে পারবেন।
আবার ভাই মুভিংও হবে।
আচ্ছা, মুভিং ও হবে। আচ্ছা, এই যে দেখেন মুভিং কিন্তু হবে।
জি, কেউ যদি ফ্লোরে শোয় নিচু করে রাখবেন।
ফ্লোরে যারা শোবে তাদের জন্য সুবিধা হবে কিন্তু।
এই ফ্যান থেকে ভাই ফোনও চার্জ করা যাবে।
ফোনও চার্জ করা যাবে।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে ফোনও কিন্তু চার্জ করা যাবে। আমরা দেখা দেবো, সত্যি করা যাবে তো?
এই যে দেখেন,
আচ্ছা, আমরা একটু দেখাই দেবো, সরাসরি দেখবেন, এই ফোন কিন্তু চার্জ দিতে পারবেন। অনেক এলাকায় কিন্তু বিদ্যুতের সমস্যা, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে বেস্ট একটা ফ্যান কিন্তু।
এই যে দেখেন
এই যে দেখেন, ফোনে চার্জ উঠবে কিন্তু একদম, তাও আবার ফাস্ট চার্জিং কিন্তু হবে।
ফাস্ট চার্জিং।
এই যে দেখেন, এভাবে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। এবং এটাতে কিন্তু এলইডি লাইটও থাকবে একটা।
জি
আচ্ছা, এলইডি কিন্তু একটা লাইটও থাকবে, অনেক সুন্দর। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
ভাই, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
ওরে, 3 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে, খুবই চমৎকার। এগুলোর অর্ডার করার সিস্টেমটা যদি বলতেন ভাইয়া।
ভাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন, ডাইরেক্ট কলেও অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এগুলো এক চার্জে 2 দিন চলবে।
জি ভাই, এই যে আমি বক্সটা দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, বক্সটাতে দেখায় দেখি, এক চার্জে কিন্তু 2 দিন চলবে।
এই যে
কি কি থাকবে এই যে আমরা একটু সরাসরি দেখাই দিই আমরা কি কি থাকবে ফিউচার গুলা। এই যে দেখেন, এলইডি লাইট 50 ঘন্টা কিন্তু চলবে।
এই যে এলইডি লাইট 50 ঘন্টা চলবে। জি,
আচ্ছা, এই যে দেখেন, এই এসি ডিসি স্পিড দেখেন, ওরে 50 ঘন্টা।
একেবারে 50 ঘন্টা লো স্পিডে, 50 ঘন্টা, 2 দিনেরও বেশি।
আচ্ছা আচ্ছা, লো স্পিড, ওকে, 2 দিনেরও কিন্তু বেশি। আমরা কিন্তু সরাসরি দেখাই দিচ্ছি, দেখবেন।
জি, 12 স্পিডে চলবে 7 ঘন্টা, আর 24 হাই স্পিডে চলবে 2 ঘন্টা।
আচ্ছা, 7 ঘন্টা কিন্তু চলবে। আচ্ছা, 2 ঘন্টা চলবে।
জি,
আচ্ছা, 2 ঘন্টা কিন্তু চলবে। দর্শক দেখতে পাচ্ছে এখানে কিন্তু অনেকগুলো ওয়াও white colour কিন্তু নিতে পারবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে তো।
এটার কালার থাকবে এই যে কমলা colour, white colour, সব কালারই অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন, শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই হবে কিন্তু।
জি, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, এবং ডিসপ্লে থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে।
জি ভাই, এই যে ডিজিটাল ডিসপ্লে থাকবে, সাথে এলইডি লাইট থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, ও রে, যাদের এলাকায় কারেন্টের সমস্যা তাদের জন্য কিন্তু ভালো হবে এটা। দেখেন খুবই সুন্দর।
এই যে কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, কমানো যাবে, বাড়ানো যাবে।
আবার ভাই সাথে একটা স্মার্ট রিমোট থাকবে।
আচ্ছা, ওরে ভাই, রিমোট থাকবে, এটা তো এসির মতো ভাই।
এই যে আপনি শুধু অন করেন, দেখেন, তারপরে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি কিন্তু একটা ওয়ান করে যদি দেখাই, এই যে দেখেন, ও রে, এই যে তুফান শুরু হয়ে গেল।
তুফান ভাই,
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, সমুদ্র বাতাস কিন্তু পেয়ে যাবেন আপনার রুমে, একদম রুমের ভিতরে কিন্তু তুফান শুরু হয়ে যাবে, আর করতে হবে না।
একেবারে ভাই সমুদ্রের বাতাস ভাই। গরমের চিন্তা ভাই আর করতে হবে না। এরকম একটা ফ্যান যদি আপনার বাসায় থাকে, 18 ইঞ্চি digital display fan, double battery, 24 high speed.
আচ্ছা খুবই চমৎকার, 24 high speed থাকবে কিন্তু, 24 হাই স্পিড থাকবে।
জি, ফ্যান থেকে ফোন চার্জ করতে পারবেন, ফাইবারের পাখা থাকবে যেটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, ফাইবারের পাখা। আচ্ছা, ঠান্ডা বাতাসে কিন্তু দিবে। তো ভাই এগুলোর প্রাইসটা যদি বলতেন।
ভাই এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 8800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
8800 টাকা থাকবে সারা বাংলাদেশে, এক টাকাও লাগবে না।
জি
ওয়াও, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে, শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দিলে হবে। দর্শক স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
অবশ্যই।
তো আজকে বিয়ে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।